রাজ্য সরকারের চালু করা যুবসাথী প্রকল্পের ফর্ম বিলি ও জমা নেওয়া শুরু হয়েছে মহারাজার জেলা কোচবিহারে। রবিবার যুবসাথী প্রকল্পের রেজিস্ট্রেশন ক্যাম্প শুরু হয়েছে জেলার 4টি এলাকায়। আসন্ন বিধানসভা নির্বাচনের আগে মোট 294টি বিধানসভা কেন্দ্রে চলবে এই ক্যাম্প। সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকবে এই ক্যাম্প। কোচবিহারের পুরসভা ভিত্তিক রবীন্দ্র ভবন এবং পঞ্চানন ভবনে শুরু হয়েছে এই ক্যাম্প। রবিবার 15 ফেব্রুয়ারি থেকে চলবে। রোজ সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত এই ক্যাম্প চালু থাকবে। চলবে আগামী 26 ফেব্রুয়ারি পর্যন্ত। রবীন্দ্র ভবনের কোচবিহার পুরসভার 17, 18 এবং 20 নম্বর ওয়ার্ডের ফর্ম ফিল আপ চলছে। 21 থেকে 40 বছর বয়সী মাধ্যমিক পাস যুবক কিংবা যুবতীরা এই প্রকল্পের মাধ্যমে মাসিক 1500 টাকা করে পাবেন। এমনটাই এবারের বাজেটে মুখ্যমন্ত্রীর নতুন প্রকল্প, যারা যুবসাথী নামে খ্যাত। আজ এই ফর্ম ফিল আপের আগেই ক্যাম্পের উদ্বোধন করলেন কোচবিহার জেলাশাসক রাজু মিশ্র। উপস্থিত ছিলেন অভিজিৎ দেব ভৌমিক। একই সঙ্গে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সহ সভাপতি জলিল আহমেদ। সেদিন কাউন্সিলর মোস্তাক আহমেদ কি বলেছেন শুনুন।
এখানে
আজকে এখানে যুবসাথী প্রকল্প এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের শুভ সূচনা হয়েছে কাজে। এখানে 17, 18 এবং 20 নম্বর ওয়ার্ডের কাজ হচ্ছে।
কোন কোন ওয়ার্ডের
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেসব প্রকল্প করেছে তার অন্যতম হচ্ছে আমাদের এই যুবসাথী প্রকল্প। সেই প্রকল্পে সাড়া দিয়ে সমস্ত যুব সমাজ, এই যারা মাধ্যমিক পাশ করেছেন তারা এখানে হাজির হয়ে এবং ফর্ম ফিল আপের আবেদন করছে এবং তারা খুব উৎসাহী এই ব্যাপারে।
কটা থেকে কটা পর্যন্ত চলবে?
সকাল 10টার থেকে বিকাল 5টা অবধি এই কাজ চলবে।
সাড়া কেমন পাওয়া যাচ্ছে মানুষের?
ভালো সাড়া পাওয়া যাচ্ছে, যুব সমাজের মধ্যে একটা নতুন দিশা এটা।
এই ফর্ম জমাও কি আজকের থেকে নেওয়া হচ্ছে?
হ্যাঁ, জমাও আজকে হচ্ছে।
আপনার নাম কি দায়িত্বে?
আমার নাম মোস্তাক আহমেদ, কাউন্সিলর, 20 নম্বর ওয়ার্ড।
তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক কি বলেছেন শুনে নেওয়া যাক।
হাতছাড়া।
আমাদের আপনারা জানেন যে যুবসাথী প্রকল্পের শুভ সূচনা আজকে হলো। আমাদের কুচবিহারের বিভিন্ন বিধানসভা কেন্দ্রে একাধিক সেন্টার করে, ক্যাম্প করে এই ফর্ম ডিস্ট্রিবিউট হচ্ছে এবং পরবর্তীকালে এই ফর্ম জমা নেওয়া হবে। যারা যুবক যুবতীরা আছেন তারা প্রত্যেকেই 40 বছর অবধি যুবক যুবতীরা তারা প্রত্যেকে এই ফর্ম জমা করতে পারবেন। তারা মাসে একটা 1,500 টাকার একটা অনারিয়াম তারা পাবেন আগামী 5 বছর, যাতে নিজেদেরকে তারা আগামীদের যে ডেস্টিনেশন সেই পর্যন্ত যাতে পৌঁছাতে পারে। একটা বেকার যুবক চাকরির জন্য দরখাস্ত করতে গেলে বা একটা চাকরির কম্পিটিশনে বসতে গেলে, তাকে দূরে পরীক্ষা দিতে গেলে তার যে খরচ, ব্যয়ভারের জন্য অনেকে অনেক সময় অনেক অ্যাপ্লিকেশন করেন না। এই জায়গাগুলো মাননীয় মুখ্যমন্ত্রী পাশে এসে দাঁড়িয়েছেন যে তোমরা সমস্ত জায়গায় নিজেদেরকে তুলে ধরো, তারপর নিজেদের যোগ্যতা অনুসারে চাকরি যাতে তারা পেতে পারে। তার জন্য যুবসাথী প্রকল্প, যাতে যুবকদেরকে এই সহায়তা সরকার দিচ্ছে, তারা যাতে কোনো কম্পিটিশন থেকে পিছিয়ে না যায়। এটা চাকরি না, বেকার ভাতা হিসেবে নয়, এটা দেওয়া হচ্ছে যে যুবকরা যাতে নিজেদেরকে তুলে ধরতে পারে। একটা ভালো অ্যাথলেট ইউথ, সে যদি তার স্পোর্টস অ্যাক্টিভিটিস করতে থাকে, তো তার যে ফুডিংস দরকার সারাদিনে সেটাও সে পায় না। একটা বিএসএফ আর্মিতে পরীক্ষা দেবে, পুলিশে দৌড়াবে, তার জন্য যে তার প্রয়োজনীয়তা সেটাও সে মেটাতে পারে না। এই সব জিনিসগুলোর দিকে চিন্তা করে মাননীয় মুখ্যমন্ত্রী এই প্রকল্প চালু করেছেন।
রবীন্দ্র ভবন ছাড়াও কোচবিহারে আর কোথায় হচ্ছে?
রবীন্দ্র ভবন এবং পঞ্চানন ভবনে হচ্ছে, কুচবিহার দক্ষিণ কেন্দ্রে পঞ্চায়েত সমিতির ব্লক অফিসে হচ্ছে, চিলকিরহাটে হচ্ছে, আমাদের যেটা মহামারী অঞ্চলে সেখানে হচ্ছে।
দাদা, শহরের ক্ষেত্রে যে দেখা যাচ্ছে যে প্রত্যেক দিন দুটো বা তিনটে করে ওয়ার্ড হচ্ছে, তা সেই জায়গায় দাঁড়িয়ে যারা অনুপস্থিত, মানে যারা আসতে পারছে না, তাদের
তারা পরে আসতে পারবে, কোনো অসুবিধা নেই, যে কোনো ক্যাম্প থেকে ফর্ম কালেক্ট করতে পারবে, জমা করতে পারবে।
রবীন্দ্র ভবনে কোন কোন ওয়ার্ডের হচ্ছে কোচবিহার শহরে?
এখানে এই মুহূর্তে এখানে হচ্ছে 17, 18, 20।
সর্বোপরি জেলাশাসক রাজু মিশ্র কি বলেছেন শুনব তার মুখ থেকেই।
এখন রাজ্যের প্রায় 2 কোটি 42 লক্ষ মা বোনেরা এই প্রকল্পের আওতাধীন।
এখানে গোটা জেলায় আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের নতুন প্রকল্প স্টার্ট করেছেন। তো সেখানে আমাদের তিনটে মেইন আমরা ক্যাম্পগুলো করে রেজিস্ট্রেশন করছি।
আগামী 15 থেকে 16ই ফেব্রুয়ারি 2026 পর্যন্ত বিধানসভা ভিত্তিক ক্যাম্পের মাধ্যমে আবেদনপত্র বিলি করা হবে এবং পূরণ করা আবেদনপত্র জমা নেওয়া হবে।
একটা আমাদের যে লক্ষ্মী ভাণ্ডার স্কিম, তার সঙ্গে আমাদের যে নতুন স্কিম হয়েছে যুবসাথী, আর আমাদের যে চাষি ভাই বোনরা আছে যারা ল্যান্ডলেস লেবাররা আছেন ওনাদের জন্য স্কিমগুলো স্টার্ট করা হয়েছে। তো ওদের ফর্মগুলো আমরা নিতে স্টার্ট করেছি। Coochbehar জেলায় আমরা টোটাল 34খানা ক্যাম্প করছি, আর এই 34 জায়গায় আমাদের ক্যাম্প আপনাদের আজ থেকে শুরু হয়েছে আর এটা 26 তারিখ পর্যন্ত কন্টিনিউ করবে।
Coochbehar রবীন্দ্র ভবনে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে স্বনির্ভর বাংলা গড়ে তোলার লক্ষ্যে মা মাটি মানুষের সরকারের ঐতিহাসিক ঘোষণা, বাংলার যুবসাথী, ক্ষেত মজুর ও অন্যান্য কৃষকদের সহায়তা এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন রেজিস্ট্রেশন।
তো যুবসাথী প্রকল্পে আপনারা জানেন যারা 21 থেকে 40 বছর মধ্যে পড়ছেন আর যাদের মাধ্যমিক পাস বা তার থেকে ওপর কোনো সার্টিফিকেট আছে ওনারা ওইসব জমা করবেন। লক্ষ্মী ভাণ্ডার স্কিম আমাদের কন্টিনিউইং স্কিম আছে, যেখানে আমাদের অ্যামাউন্টটা বাড়ানো হয়েছে। অ্যান্ড আমাদের থার্ড যে মাইগ্রেন্ট, যেখানে আমাদের ল্যান্ডলেস লেবারারদের ওই ফর্মগুলো আমরা এই ক্যাম্পগুলোতে নিব। তো আজ থেকে আমরা স্টার্ট করলাম অ্যান্ড সবাইকে আমরা আগ্রহ জানাবো কি এই ক্যাম্পগুলোতে এসে আপনাদের এই ফর্মগুলো আমাদের কাছে জমা করুন।
স্যার, এটা কি প্রতিদিনই চলবে তো?
এটা আমাদের প্রত্যেক দিনে চলবে, সানডে ছাড়া, আগাম সানডে ছাড়া এটা প্রতিদিনই চলবে।
যারা আজকে অনুপস্থিত তারা পরবর্তীতে কিভাবে তাহলে এখানেই?
এখানে চলে আসবে, এখানে প্রতিদিন ক্যাম্প চলবে।
কটা থেকে কটা থেকে কটা পর্যন্ত চলবে?
এটা আমাদের ভোর 10টা থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত। ঠিক।
ঠিক আছে।
সেই সঙ্গে পুরপিতা দিলীপ সাহা কি বলতে চেয়েছেন জানুন।
মানে
আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে আমাদের মাননীয় নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় গত বাজেটে যুবসাথী প্রকল্প ঘোষিত হয়েছে। 21 থেকে 40 বছর বয়সী যুবক এবং যুবতী, মেয়েদের ক্ষেত্রে 21 থেকে 25, ছেলেদের ক্ষেত্রে 21 থেকে 40। কারণ যেহেতু মেয়েরা 25-এর পরে লক্ষ্মী ভাণ্ডার পায়, তাদের জন্য যুবসাথী প্রকল্প ঘোষিত হয়েছে। 5 বছর পর্যন্ত যুবকরা প্রতি মাসে 1500 টাকা করে পাবেন।
এটা মমতা ব্যানার্জির একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। যুব সমাজ যতদিন পর্যন্ত চাকরির সুযোগ বা কর্মসংস্থানের সুযোগ না পাচ্ছে, তারা এর ফলে উপকৃত হবে। পশ্চিমবঙ্গের বহু যুবক আছে যারা পাশ করে বসে আছে এবং পরবর্তী পদক্ষেপের জন্য, চাকরির জন্য তাদের কিছু পদক্ষেপ নিতে হয় খরচ, সেটা থেকে তারা এই খরচগুলো যোগাতে পারবে। এবং এই মমতা ব্যানার্জির যে এই উদ্যোগ, সেই উদ্যোগ হচ্ছে কন্যাশ্রীর মতো এবং লক্ষ্মী ভাণ্ডারের মতোই গোটা বিশ্বেই সমাদৃত হবে। তার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে আমরা Coochbehar শহরের দুটো ক্যাম্প আমরা উদ্বোধন করেছি। একটা ঠাকুর পঞ্চানন বর্মা গুঞ্জবাড়িতে হচ্ছে, আর একটা আমাদের রবীন্দ্রভবনে হচ্ছে। একটু পরেই আমাদের এটা উদ্বোধন হবে। ডিএম সাহেব আসবেন, এসডিও আসবেন, আমরা উদ্বোধন করব এবং এই প্রকল্পের কাজ শুরু করব।
কেমন সাড়া পাওয়া যাচ্ছে মানুষের?
হ্যাঁ, সারা ভিড় দেখা যাচ্ছে, আসবে। মাত্র আজকে শুরু তো, প্রচুর ছেলেরা আসবে, যুবকরা আসবে, যুবক যুবতী আসবে, করবে শুরু।
কেস আপলোড হয়নি, এতবার বলেছিলাম
তবে রাজ্য বাজেটে মুখ্যমন্ত্রী ঘোষিত যুবসাথী কর্মসূচি যে বেকার যুবক যুবতীদের ভীষণ কাজে লাগবে তা কার্যত নিশ্চিত। Coochbehar এর রবীন্দ্র ভবন ঘুরে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla.
মুখের উজ্জ্বলতা হারিয়ে গেছে, স্পট পড়ে গেছে, ব্রণ ভর্তি, তাই আর দেরি না করে আজই আসুন raiganj এর চণ্ডীতলায় হেলথ প্লাস মাল্টি স্পেশালিটি ক্লিনিকে এবং এখানে পান অভিজ্ঞ ডাক্তার দ্বারা ফ্রি স্কিন টেস্ট। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন
9674895169।
এই নম্বরে।